আমি ওই মোম জ্যোৎস্নার কাছে জানতে চেয়েছি, কেমন আছো তুমি? জ্যোৎস্না বলল, আমি বিহনে তুমি আছো বেঁচে, যেমন বেঁচে আছে পৃথিবীর বুকে সাহারা মরুভূমি। আমি রাতের আকাশের ওই চন্দ্রমার কাছে জানতে চেয়েছি, তুমি কেমন আছো? চন্দ্রমা বলল, সে যেমন বেঁচে আছে পৃথিবীর কলঙ্কের দাগ নিয়ে, আমাকে ভালোবাসার কলঙ্কের বোঝা নিয়ে, তুমিও তেমন বাঁচো। রাতের আলো আঁধারিতে ওই নীল আকাশের কাছে আমি জানতে চেয়েছি, তুমি আছো কেমন? আকাশ বলল, সব হারিয়ে সে যেমন হয়ে আছে নীল, আমায় হারিয়ে তুমিও হয়ে আছো নিঃস্ব তেমন। পাতা ঝরা ওই বৃক্ষরাজির কাছে আমি জানতে চেয়েছি, তুমি কেমন আছো? নৈশব্দ বলল, সে যেমন অনন্তকাল ধরে রাতের সঙ্গী হয়ে আছে, তেমনি তুমি নিরন্তর নিঃসীম নিস্তব্ধতাকে সঙ্গী করে বাঁচো।